সুপ্রিম কোর্টে আমি গিয়েছিলাম আমি পূর্বেও জানিয়েছি এই আইনকে রদ করার জন্য দুটো পন্থা একটা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বজায় রেখে শান্তিপূর্ণ করে দিতে হবে যাতে কেন্দ্র সরকার বাধ্য হয়ে প্রত্যাহার করে আর একটা আইনের মাধ্যমে যে অর্থাৎ সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের মাধ্যমে যে আইন তৈরি হয়েছে সংবিধান বহির্ভূত যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে আঘাত দিয়ে একটা নির্দিষ্ট ধর্ম তথা মুসলিম সম্প্রদায়ের উপরে যে আঘাত নেবে আসছে এটাকে আটকানো যাবে দুটোতেই আমরা প্র্যাকটিস করছি আমরা গণতান্ত্রিক পক্ষে মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলন করছি যদিও আমাদের আন্দোলনে ভাঙড়ে পুলিশ ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা নিয়ে হিংসা ছড়িয়েছে সেই নিয়ে আমরা কাউন্টার আইনি পদক্ষেপ আমরা নেব আর একটা কি আমি মামলা করতে গিয়েছি আপনারা আমার পিটিশন নাম্বার টাম্বার সব দেখেছেন প্রথম দিন আমি যখন ঢুকেছিলাম প্রায় আড়াই ঘন্টা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন এবং আমাদের পক্ষ থেকে যারা বিভিন্ন যারা পিটিশনার তাদের পক্ষে আলোচনা অনেক হয়েছে দ্বিতীয় দিনও আলোচনার পরে পরে দুটো দুটো জিনিস জিনিসের হয়েছে প্রথমটা হচ্ছে কি সেন্ট্রাল ওয়াক কাউন্সিল এবং যে সমস্ত ওয়াক আপ আছে নতুন করে তারা কোনো ফর্মেশন করতে পারবে না যে অভিযোগটা দেখা হয়েছিল যে ইচ্ছাকৃতভাবে ওই ওয়াক আপ সেন্ট্রাল ওয়াক কাউন্সিল বা বোর্ডে ভিন্ন ধর্মের মানুষ ঝুঁকিয়ে যেটা শুধুমাত্র মুসলিম ভাবেকে আঘাত দিচ্ছে না যে দা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট যেটা আছে আঠারোশো তেষট্টি সেটাকে যেমন আঘাত দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ধর্মের ধর্মীয় সম্পত্তিগুলোকে মন্দির মসজিদ গির্জা বা এই ধরনের যেগুলো রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেখানে বলা হচ্ছে যেমন দা কাশি দা উত্তরপ্রদেশ কাশি বৈষ্ণব টেম্পেল অ্যাক্ট উনিশশো কত সালে তৈরি হয়েছে ওখানে সরাসরি বলা হচ্ছে অহিন্দু ওই ভোটে থাকতে পারবে না কর্নাটকাতে মধ্যপ্রদেশে উড়িষ্যাতে আপনার বিভিন্ন স্টেটে হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায় যেগুলো আছে শিখদের ভাইদের আলাদা করে আছে খ্রিস্টান ভাইদের আলাদা করে আছে বুদ্ধিস্ট ভাইদের আলাদা করে আছে জৈনদের আলাদা করে আছে সবাই আলাদা যে রিলিজিয়াস এনভারমেন্ট গুলো আছে সেগুলো তাদের ধর্মের মানুষে থাকতে পারবে কিন্তু এতদিন অভাব করে ওইটাই ছিল কিন্তু এখন হঠাৎ করে মুসলিমদের উপকার করতে গিয়ে মুসলিম ভাইদের ঢুকাচ্ছে ব্যাপারটা হচ্ছে ঢুকাচ্ছে সেটা বিতর্ক নয় কিন্তু অধিকারে তো হনন হচ্ছে সেই অধিকার যাতে নিশ্চিত করা যায় সেই জন্য মামলা করতে গিয়েছিলাম তো এটাতে একটা স্টে হয়েছে স্টে হওয়ার আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যিনি যারা অ্যাডভোকেট যারা ছিলেন তারা এটাকে এখন এটাতে এগোবে না বলে তারা সম্মতি দিয়েছে দ্বিতীয় যেটা হচ্ছে অক বাই ইউজার ভয়ঙ্কর একটা জিনিস সারা ভারতবর্ষে যে সমস্ত ওয়াক প্রপার্টি আছে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে অক বাই ইউজার অর্থাৎ মৌখিক দান করে দিয়েছে মাদ্রাসার জন্য মসজিদের জন্য কবরস্থানের জন্য জায়গাটা দিয়ে দিচ্ছি দুশো বছর একশো বছর দেড়শো বছর ধরে মাদ্রাসা মসজিদ বা কবরস্থানের জন্য এটা ব্যবহার হয়ে আসছে অক বাই ইউজার সেটাকে কেন্দ্র সরকার যে নতুন আইন করে নিয়ে ওটাকে অকবাই ইউজারকে অমিট করে দিয়েছিল অকবাই ইউজার অমিট যেদিন থেকে আইন হয়েছে নতুন সেই দিন থেকে নয় টোটাল প্রিভিয়াস ইয়ার মানে দুশো বছর আড়াইশো বছর চারশো বছরের অকাপ সম্পত্তিগুলো তাহলে ধরি হয়ে যাবে এক প্রকার হচ্ছে এইটা অ্যামেন্ডমেন্ট কেন সম্পত্তিটাকে লুটতে হবে এখন মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি থেকে বড় কথা হচ্ছে প্রাইম প্রপার্টি আছে এই সম্পত্তিটা আমার ভালো লেগেছে আমি কলকাতায় আপনার কেশিদাসের পাশে এই জায়গাটাকে আমাকে পছন্দ করে নিতে হবে জায়গাটা পছন্দটাকে অকাপ এখানে ওই রকম ভাবে যাবে না নিলে অসুবিধা আছে আইন করে নেবো আমি ঘুরিয়ে তো কালকে যদি কেশিদাসের পাশে একটা দেবত্ব সম্পত্তি এদের নজরে পড়ে আমার তো মনে হয় এরা এইটাই করবে আইন পরিবর্তন করবে শিখ ভাইয়ের গুরুদুয়ারের কোনো সম্পত্তি থাকলে যদি পছন্দ তো ওটা করবে করতে পারে বিশ্বাস কে একটা জমি হাঙুর তো মেনলি এদের হচ্ছে নজরে পড়ছে ওইটা ওইগুলো তাদের আইন পরিবর্তন করে অফ বাই ইউজার ফিফটি পার্সেন্ট আছে সেটাকে দখল করে নিতে চাইছে সেই জন্য এরা করেছিল আমরা যারা পিটিশন করেছি প্রায় তিয়াত্তর জনের মধ্যে মতো প্রথম দিন পিটিশনের পিটিশন ছিল আমরা প্রথম হ্যারিকে তো তিয়াত্তর জনের পিটিশনারদের পিটিশনের কপি যদি আপনারা দেখেন অফ বা ইউজারটাকে সবাই প্রাধান্যতা দিয়েছে এইটার পরে চিফ জাস্টিস এবং তার যে বেঞ্চ ছিল বারবার প্রশ্ন করেছিল সরকার পক্ষের আইনজীবীদেরকে ঠিকঠাক উত্তর দিতে পারেনি শুধু এগিয়ে যাচ্ছে ও করছে আন করছে তো অফ বাই ইউজারকে যে আমাদের আছে ওই পর্যন্ত অর্থাৎ হচ্ছে তো এই দুটো ডেভেলপমেন্ট হয়েছে এখন যেটা প্রশ্ন আমি বলবো যে এই দুটো ডেভেলপমেন্ট হয়েছে মানে যে আপনি ঘরে বসে থাকবেন এটা নয় এটা ভালো করে আমার কথাটা শুনবেন যারা দর্শক বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলবো ডেভেলপমেন্ট হয়েছে আইনি লড়াই মাঠে ময়দানে লড়াই কিন্তু থেকে পিছপ হয়ে গেলে হবে না এটা মাথায় রাখবেন তবে হ্যাঁ মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া হওয়া চাই কারণ মাঠে ময়দানে থাকতে এই জন্যই বলছি সেই মাথাটাও যেন দিল্লি পর্যন্ত দেখতে পাই যে কতজন রাস্তায় আছে হ্যাঁ রাস্তায় আছে যেমন দিল্লিকে দেখানো হবে ঠিক একই রাস্তায় থেকে যদি কেউ অশান্তি করার চেষ্টা করে তাহলে দিল্লিতে খারাপ রিয়াকশন যাবে এটা মাথায় রাখতে হবে এটা হতে পারে আপনাদের মিটিং মিছিলে ঢুকে হিংসা করিয়ে বিজেপি সুবিধা করাতে পারে কেউ আপনার মিটিং মিছিলে নামছেন আপনার অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছেন আপনারা অন্যায় সংগঠিত করবেন না আমাদের বিশ্বাস এটা কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে যেমন ভাবলে শান্তিপূর্ণভাবে আসছিল বাসন্তী আইনের ওপর থেকে তারা তাহলে কলকাতায় মিছিলে যোগদান করবেন বাবাসাহেব আম্বেদকরের জন্মদিন উদযাপন করবে এবং অসমের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করবেন সেখানে বিনা প্রয়োজনে আগে চার্জ করে মাথা পাতা পাঠিয়ে দিল এই ধরনের করবে কিন্তু আমি অনুরোধ করছি ভিডিও ফিডিও করে রাখবেন এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এই যদি হিংসার খবর তৈরি করাতে পারে এরা তাহলে এটা কোর্টে কোর্টে সরি দিল্লিতে এটা ব্যাড করবে সুতরাং দুটো ডেভেলপ হয়েছে মানে এই নয় যে আপনারা বিশাল কিছু জয় হয়ে গেছে অনেক বাকি আইনি লড়াই অনেক বাকি মাঠে ময়দানে বাকি আইনি লড়াই আমাদের অ্যাডভোকেটরা লড়বে আর মাঠে ময়দানের লড়াইটা আমাদেরকে লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্ম তা বজায় রেখে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা কথা এইটা অনেকে গুলি দেওয়ার চেষ্টা করছে এটা হিন্দু ধর্মের ব্যাপার নয় এটা মুসলমানদের শুধু সমস্যা বলে দেখুন একটা কথা বলি পার্লামেন্টে দুটো কক্ষে যে ভোট হয়েছে অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু নন মুসলিম ভাইরা একটা হিন্দু সমাজ শিখ জয়েন বিভিন্ন ধর্মের মানুষ আছে তারাও কিন্তু এই সংশোধনী আইনকে তারা পছন্দ করেনি বলে তারা ভোট দিয়েছে ইভেন সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেটসরা লড়াই করছেন টপ মানে টপ টু বটম পর্যন্ত যে সমস্ত আছেন তারাদেরও কিন্তু 90%। পার্সেন্ট

সাতজনের মধ্যে আরো পরে শুনানিতে কিছু দেখবেন আবার যোগদান হচ্ছে তার মধ্যে চারজন নন মুসলিম এটা ভাবতে হবে আপনাদেরকে এটা আমাদেরকে গুলিয়ে দিচ্ছে তারা যদি এটা যদি ধর্মীয় ইস্যু হতো তারা কেন আসবে ভাই কেন মসজিদে থাকবে তারা এটা ভাবতে হবে এগুলো আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে কেউ যদি ভুল বোঝায় তাদের ব্যক্তিগত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য করছে এগুলো তাদের পা আপনারা কেউ দেবেন না কত কদিন আগে মুখ্যমন্ত্রী